হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব মেটে আলু দিয়ে আর রুই মাছ দিয়ে একটা তরকারি। তো এতে সামান্য কিছু উপকরণ লাগবে, জিরে, হলুদ, নুন আর দুটো শুকনো লঙ্কা। আর এই যে আমার একটা তেজপাতা গাছ আছে, তো এখান থেকে আমি দুটো তেজপাতা তুলে নিচ্ছি। এই সামান্য উপকরণ দিয়েই রান্না হবে। তো আমি চলে যাচ্ছি আমার রান্নাঘরে। এখানে আমার এই যে বাইরে উনান আছে, এইখানেই আমি রান্না করব। তো এই মেটে আলুটা হচ্ছে মাটির তলায় হয়, এটা অনেক বড় হয়, হচ্ছে পনেরো কিলো কুড়ি কিলো এই আলু হয় মাটির তলায়। তো আমি আটশো গ্রাম মতো নিয়েছি, এটা দিয়ে আমি রান্না করব। তো এই গাছটা দেখাবো। এই হচ্ছে এই আলু গাছ। তো এই গাছের গোড়ায় যদি ভালো উর্বরতা হয় তো এই গাছের গোড়ায় প্রায় পনেরো কিলো কুড়ি কিলো ওয়েটের আলু হয়। তো আমি এই যে এই আলু, তো আমি এই আলু থেকে কিছুটা আলু নিয়েছি, রান্না করব। এই আলুটা ছাল ছাড়িয়ে এর খোসা ছাড়িয়ে ফেলতে হয় এবং ছোট গোল গোল করে টুকরো করতে হয়। এই আলুর ঝোল খুবই স্বাদ স্বাদের হয়, বাঙালির কাছে খুবই একটা প্রিয় রেসিপি মেটে আলুর ঝোল। একটু লালা লালা মতো হয়, তো এটাকে একটু গরম জলে ধুয়ে ফেলতে হয় আর একটু ভালো করে ধুতে হয়। এটা একটু এবড়ো খেবড়ো থাকে, তো ঠিক করে দেখে শুনে কাটতে হয়, ছালটা একদম রাখা যাবে না। মনে করে দিতে হবে না। দুটো আমার কাটা হয়ে গেছে, এবার আমি কলের থেকে ধুয়ে নিয়ে আসি। তাই কলেই ধুই। আলুটা ধোয়া হয়ে গেছে, এবার আমি নিয়ে যাচ্ছি। কড়াইতে আমি একটু জল বসিয়েছিলাম, এবার ওর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু হলুদ দেব,
কয়টা ঠোঙা ঠোঙা দিয়ে আমি শুনেছি।
একটু নুন দেব, ঢাকা দিয়ে রেখে দেবো। ভাতটাও ফুটে গেছে। এবারে আমি মশলা হিসাবে ওতে কিছুটা জিরে বাটা দেব। ছিলে বেটে নিচ্ছি এটুকু জিরে, কিছুটা জিরে আর এই কয়েকটা কাঁচা লঙ্কা, এটা বেটে দেবো আমি। জিরেটা আমি বাটি।
আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা তুলে দেখি আমার আলুটা কেমন গলেছে। আলুটা প্রায় গলে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে কড়াইতে কড়াইটাকে ধুয়ে ফেলি। এই মাছটাতে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছটায় হাত লাগানো লাগলো না, গামলা দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে মাছটা ভেজে নেব। কড়াইটা একটু ভালো করে গরম করে নিলে মাছটা ভেঙে যায় না। মাছটা ভাজার জন্য একটু তেল দিলাম বেশি করে। এবার তেলটা একটু ভালো করে গরম হোক। এবার মাছটাকে এক একটা করে দিয়ে দিই। একটা পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। এটা হয়ে গেছে, ভাজা মাছটা তুলে নিই। এবার আমি তরকারিটা ফোড়ন দেব। তো আমি ফোড়নে দেব কিছুটা জিরে, একটু জিরে, দুটো কাঁচা তেজপাতা আমার গাছ থেকে ছেড়েছি, দুটো শুকনো লঙ্কা, একটু দারচিনি। এটা ফোড়নে দিয়ে এবার আমি এই মশলাটাকে দিয়ে দেবো। দেবো হালকা জল দিয়ে এবার এতে হলুদ দেব, নুন দেব, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি এটাকে ওখানে দিয়ে দেব। এবার মশলা থেকে আমার তেল ছেড়েছে, এবার এই আলুটাকে দিয়ে একটু ভাজা, হালকা ভাজবো। হালকা ভেজে জল দিয়ে দেবো। আলুটা বেশি ভাজার প্রয়োজন নেই। তো আমি যে আলু সিদ্ধ করে যে জলটা রেখে দিয়েছিলাম ওই জলটাকেই আমি দিয়ে দেবো।
এবারে এর মধ্যে মাছটাকে দিয়ে দেবো। আলুটা খুব ভালো মতো গলে গেছে আর আমার তরকারিটাও হয়ে গেছে। তো এবার আমি তরকারিটা নামিয়ে ফেলি। একটা আগে হয়ে গেছে, তো
গরম আছে না, হাতে লাগবে না?
খুব সুস্বাদু হয়েছে। এবার সবাইকে নিয়ে খেতে দেব। আর এরপরে আগামী দিনে আবার একটা নতুন রেসিপি নিয়ে আবার আসবো।